হাছাজারি উপজেলার গুমানমর্দন ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত তিন পরিবারকে বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ উদ্দিনের নির্দেশনায় গোমানমর্দন ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগমহাবায়ক মোহাম্মদ আলী চৌধুরী পেয়ারোর ব্যক্তিগত পক্ষ থেকে নগদ অর্থ প্রদান করা হয়েছে মঙ্গলবার দশ জন দুপুরে ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে এই নগদ অর্থ প্রদান করা হয় এ সময় তারা বলেন হঠাৎ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত তিন পরিবারকে কিছু আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে পাশাপাশি এলাকার বিত্তবান ও প্রবাসী ভাইদের এই পরিবারগুলোর পাশে দাঁড়ানোর আহ্বান জানান তারা ওনাদেরকে দেখার জন্য আমরা ওনাদের বাড়িতে অবস্থান নিয়েছি আমরা ইনি সাথে কথা বলেছি ওনারাও ওনাদেরকে সার্বিক করে অন্যান্যদের মধ্যে সময় উপস্থিত ছিলেন মর্দন ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী চৌধুরী পেয়ারু যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওবায়দুল হক সিনিয়র সদস্য মোহাম্মদ লিটন মোহাম্মদ কামাল উদ্দিন ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন নবগঠিত কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শাহজাহান গাজী সদস্য সচিব এমদাদুল হক মাজু সহ অনেকে প্রকাশ দিদার সদাগর যিনি চৌমোহনী বাজারে একটা ছোটখাটো ব্যবসা করে থাকেন এবং ওনার সহদর দুই ভাই একই সাথে তারা আলাদা আলাদা বসবাস করেন একই বিটাতে দুর্ভাগ্য কালকে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে যার জন্য আমরা খুবই মর্মাহত এবং আমরা এটা সমবেদনা প্রকাশ করার মতো ভাষা আমাদের জানা নেই তো আমরা তাৎক্ষণিক খবর পেয়ে যেহেতু গতকাল গভীর রাতে সারা বারোটা একটার দিকে আগুনের সূত্রপাত হয় এই ঘরের মধ্যে আমরা এসে যা দেখতে পেলাম মানে কোনো কিছুই তারা উদ্ধার করতে পারেনি কোনো রকম কোনো রকমে তাদের পরিবারের সদস্য যদিও জানটা নিয়ে বের হয়েছে ঠিক এরকম আমরা এখন এসে দেখলাম সমাজের অনেক বিত্তবান মানুষেরাও এসেছেন তো আমরা এসেছি এখানে আমাদের গুমান মধ্য নিয়ে বিএনপির উদ্যোগে আমাদের প্রান্তীয় নেতা আমরা যার নেতৃত্বে এখানে হাটাজারিতে রাজনীতি করে থাকি হাটহাজারি গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ খেলাল উদ্দিন উনি কালকে রাত্রে এটা শুনেছেন উনি বর্তমানে হজব্রত পালনের উদ্দেশ্যে অবস্থান করতেছেন এবং উনি সাথে সাথেই আমাদেরকে নির্দেশ দিয়েছেন তার এই নির্দেশক্রমে আমরা চলে এসেছি ইনিয়ার যুগ্মায়ু গণমাধ্যম ইউনিয়ন বিএনপির মোহাম্মদ আলী চৌধুরী ভাই খেলাল ভাইয়ের নির্দেশক্রমে তার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে আপাতত তিনটি পরিবারকে প্রত্যেক পরিবারকে বিশ হাজার টাকা করে তিনটি পরিবারকে ষাট হাজার টাকা আমরা আর্থিক অনুদান দিয়ে যাচ্ছি তো আমরা আপনার মাধ্যমে অনুরোধ করব সমাজের আরো যারা বিত্তবানরা আছেন শিল্পপতিরা আছেন এগিয়ে আসবেন উনি সদাগর হলেও কিন্তু অত বড় ব্যবসায়ী না বিদের ভাই দিনে বিদের সবাই জানেন উনি একটা ক্ষুদ্র ব্যবসায়ী হয়েছে মোহনি বাজারের তো আমরা আপনারা যদি সবাই ইনশাল্লাহ পাশে দাঁড়ায় একটা ঘর মেরামত হওয়া এটা কোনো বিষয় না তার মধ্যে আমরা খুব মর্মাহত একই পরিবারের চার তিন তিনজনের গড়ে আগুন মেনে নেওয়ার মতো নয় ও আমাদের দেশনায়ক নায়ক তারেক রহমানের ধরে আমাদের নেতা মিন মির মোহাম্মদ বাই ভাই হাটাদারের কাণ্ডারি আগামী দিনের উনি আমাদেরকে আমাদের মোহাম্মদ আলী চৌধুরী ফিয়ারুভাইকে ওনার নির্দেশনায় আমরা ওনাদেরকে দেখতে আসছি উল্লেখ্য সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে গুমান মর্দ নং ওয়ার্ডের চৌমোহনী বাজারের পার্শ্ববর্তী তিনটি বসতগড় পুরে ছাই হয়ে যায় এতে ক্ষতিগ্রস্ত হয় তিন পরিবার এ সময় তারা পরনের কাপড় ছাড়া কোনো কিছুই ব্যয় করতে পারেনি এতে অসহায় হয়ে পারে তিনটি পরিবার